বা প্রোফাইল করতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি, যে আলোচনাগুলো আপনি আপনার পেজ বা প্রোফাইলটিকে এগিয়ে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনাটি শুরু করতে যাচ্ছি। আজকের মূল আলোচনাটি হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। খুব সহজেই কিন্তু ফেসবুক থেকে আর্নিং করা যায়। আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আপনি ব্যবহার করছেন সেই স্মার্টফোনের মাধ্যমে প্রতি মাসে অনেকগুলো করে টাকা আর্নিং করতে পারেন। হ্যাঁ, তো কিভাবে করবেন, কোন বিষয়গুলো জেনে মেনে বুঝে কাজ করলে আপনি আর্নিং করতে পারবেন, সে বিষয়গুলোই আজকের ভিডিও থেকে জেনে নিতে পারেন স্পষ্টভাবে। দেখুন, আমরা অনেকে আছি ফেসবুকে কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত, কেন? শুধুমাত্র আর্নিং করার জন্য। তো আর্নিং করার জন্য কাজ করতে গিয়ে আমাদের যে বিষয়গুলো জানা দরকার সে বিষয়গুলো না জেনে আমরা কাজ করার কারণে কিন্তু সফলতা অর্জন করতে পারি না। তো সেগুলোই আজকের আলোচনা থেকে আমরা জেনে নেব। তো তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আজকের লাইভটি আপনি আপনার ফেস বা প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করে আমাকে লিখতে পারেন। আচ্ছা, এর মধ্যে অনেকে চলে এসেছেন, thank you so much Amjad Ali ভাই, অসংখ্য ধন্যবাদ। আমার একজন অডিয়েন্স, মানে আমার একজন কি বলবো কলিজার ভাই বলা যায়, উনি কিন্তু প্রতিদিন প্রত্যেকটি লাইভে ছোট ভাই নয়নের উপস্থিত থাকেন। লক্ষ্য করে দেখুন, অলরেডি কিন্তু চলে এসেছেন এবং লিখেছেন ভালো আছেন ছোট ভাই নয়ন? আমি ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? তো বন্ধুরা, যে যেখান থেকে আজকের লাইভটি দেখছেন, উপভোগ করছেন, অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। আমি কিন্তু আপনার কিন্তু কমেন্টের উপরে ডিপেন্ড করে কিন্তু আলোচনাগুলো করতে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন, যাতে করে আমি আপনাদের সঙ্গে আপনাদের আলোচনাগুলো নিয়ে আচ্ছা আপনাদের সঙ্গে আমি কিন্তু লাইভে আলোচনা করতে পারি। অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্টগুলো করছেন। যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত আছেন সবাইকে আমার পক্ষ থেকে অফুরন্ত শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের মূল আলোচনা। প্রথমে তো আমি বলতে চাই, আপনি কি ফেসবুক থেকে আর্নিং করতে চান? বলবেন হ্যাঁ, আমি আর্নিং করতে চাই। আপনি কি জানেন আপনি মাত্র ত্রিশ দিনের মধ্যে মনিটাইজ পেতে পারেন? হ্যাঁ, হতে পারে অবিশ্বাস্য হলেও সত্যি। আর আজকে আমি যে নিয়মগুলো বলবো, যদি সেই নিয়মে আপনি কাজ করতে পারেন, সেই নিয়মে যদি আপনি কাজ করতে পারেন, তবে আপনি মাত্র ত্রিশ দিনের মধ্যে আপনি মনিটাইজ পাবেন। নিয়মগুলো কি, চলুন আমরা তাহলে সেটা একটু জেনে নিই। আপনি যদি ত্রিশ দিনের মধ্যে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চান, পাঁচটা স্টেপ বা পাঁচটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, পাঁচটা বিষয় মানতে হবে, জানতে হবে। এতটুকু আমি বলতে পারি। কিভাবে? প্রথমে আমি যে কথাটি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, একটা পেজ বা প্রোফাইলকে এগিয়ে নিতে হলে সবচেয়ে গুরুত্ব হচ্ছে কি, এটা আগে আপনাকে বুঝতে হবে। সেটা হচ্ছে আমার ভিডিও। সেটা হচ্ছে কি ভিডিও। লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ, thank you. লিখেছেন দাদা আমার ফেসবুক আচ্ছা ব্লগ, আচ্ছা আমার ফলো ব্লগ, ও আচ্ছা ফলো ব্লগ, আচ্ছা এটা আমি দেখবো। লিখেছেন আমি ইন্ডিয়া থেকে আপনার লাইভ, আচ্ছা ইন্ডিয়া থেকে দেখছি, thank you so much. লিখেছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের যত্ন নেবেন, thank you sir, অসংখ্য ধন্যবাদ। তারপরে কে রয়েছেন আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। আর আজকের লাইভটি যারা যারা দেখছেন বন্ধুরা অবশ্যই ইউটিউবে বা ফেসবুকে যে যেখানে পারেন অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভাই এবং বোন দেখতে পারে।
লিখেছেন আমি ইন্ডিয়া থেকে দেখছি। হ্যাঁ, আপনারা যে যেখান থেকে দেখছেন কাইন্ডলি আমাকে একটু লিখবেন। আচ্ছা, অবশ্যই লিখবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, আমি দেখছি ওয়াচিং এ পঁচিশ জনের মতো আছেন, সবাইকে আমার পক্ষ থেকে অফুরন্ত ফুলের শুভেচ্ছা এবং ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের বিষয়টি হচ্ছে, আপনি যদি ফেসবুক থেকে আর্নিং করতে চান মাত্র থার্টি ডের মধ্যে কি করে মনিটাইজ পাবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। ভালোবাসার চেয়ে পাওয়া যায় না, তার জন্য আচ্ছা ধৈর্য রাখতে হয়। Thank you. লিখেছেন আচ্ছা উম ভাইয়া আমার আইডিটা একটু দেখে দেবেন? নিশ্চয়ই দেখে দেবো, একটু ওয়েট করতে হবে, একটু শুনতে হবে। আর আপনারা যারা যারা দেখছেন প্রত্যেকে একটা করে লাইক করে দেন, একটা করে লাইক করে দেন, একটা করে লাইক। আমি সবার কাছে রিকোয়েস্ট করব একটা করে লাইক করে দেওয়ার জন্য। আর আপনারা কমেন্ট করুন, আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে রিপ্লাই করে আলোচনা করব। যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে যে ভাই আমি এই বিষয়টা জানতে চাই, এটা আমাকে একটু বলো, বা আমার এই প্রবলেমটি হচ্ছে, এটা আপনারা চাইলে জেনে নিতে পারেন। তো চলুন, আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকেন, লাইক করতে থাকেন, আর এর মধ্যে আমি আলোচনা শুরু করে দিচ্ছি। তো দেখুন, ত্রিশ দিনের মধ্যে আমরা যদি মনিটাইজ পেতে চাই, আমাদেরকে পাঁচটা বিষয় জানতে হবে। একটু মানে একটা খাতা একটা কলম হাতে নিয়ে রাখেন, জানিয়ে রাখলে আপনার জন্য ভালো হবে। তাহলে ত্রিশ দিনের মধ্যে আমরা মনিটাইজ পাবো। লিখেছেন ভাই আমার আচ্ছা ইন স্ট্রিম অ্যাডস চলে এসেছে, চলে গিয়েছে, এখন করণীয় কি? তাহলে কোনো প্রবলেম নেই ভাইয়া, এটা আপনার জন্য বেটার হয়েছে। ইন স্ট্রিম অ্যাডস চলে গিয়ে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন আওতায় নিয়ে আসতেছে, কোনো প্রবলেম নেই, এটা আরো ভালো আপনার জন্য। তো এখন যেটা আমি বলবো পাঁচটা বিষয় যারা, তার মধ্যে কি দেখুন, ফেসবুক থেকে আপনি কি দিয়ে আর্নিং করবেন এটা আগে আমাদেরকে জানতে হবে। আমি কি ফেসবুকে ফলোয়ার দিয়ে আর্নিং করব, নাকি ফেসবুকে আমি হচ্ছে ভিউ দিয়ে আর্নিং করব, না কি দিয়ে আর্নিং করবো এটা আগে আমাকে জানতে হবে। ফেসবুক থেকে আর্নিং করতে হলে আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভিডিও, ভিডিও মেক করতে হবে, ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আপনাকে ফেসবুকের সফলতা অর্জন করে দেওয়ার জন্য, তাই না? এখন ভিডিও কি আপনি তৈরি করছেন? এখন অনেকে বলবেন ভাই ভিডিও তো তৈরি করি, রাইট, আপনার কথাটা আমি মানি, আপনি ভিডিও তৈরি করছেন, কিন্তু আপনি কি জানেন যে আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন সেগুলো আপনার ফেস বা প্রোফাইলের জন্য একযোগপূর্ণ না? বা আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন এই ভিডিওগুলো আপনার ফেস বা প্রোফাইলের জন্য না? এখন বলবেন ভাই কি বলছেন এটা, আমার ফেস বা প্রোফাইলের জন্য আমার কি ভিডিও দরকার, আমি কি ভিডিও দেব? হ্যাঁ, এটাই আপনার ভুল, এটাই আপনার ভুল। আর এই ভুলটার জন্যই কিন্তু এগিয়ে যেতে পারেন না। সেটা কি আমি বলছি, ধরুন আপনি লিখলেন বাউলের আড্ডা, একটা আইডি খুললেন বা একটা পেজ ক্রিয়েট করলেন, কি লিখলেন? বাউলের আড্ডা। তো বাউলের আড্ডার মধ্যে যদি আপনি ড্যান্স আপলোড করেন, ব্লগ আপলোড করেন, আপনি যদি হচ্ছে মানে ছোট বড় শর্ট ভিডিও আপলোড করেন, বা আপনি যদি হচ্ছে কি বলে কবিতা আবৃত্তি করেন, এটা হবে?
হবে না। কারণ এখানে বলেছেন বাউলের আড্ডা, তার মানে কি এখানে বাউল যারা আছেন তারা গান গান বা বাউলরা গল্প করেন, এটাই তো। কিন্তু সেখানে আপনার বাউলের ভিডিও না দিয়ে অন্য ভিডিও কেন দিচ্ছেন? এই যে আমরা অনেকে আছি আমাদের আইডির নাম রাখি ফারজানা ব্লগস। ব্লগ কি এটা বুঝতে হবে, ব্লগ এটা বুঝতে হবে, ব্লগ ভিডিওটা কেমন হওয়া দরকার এটা জানতে হবে। ব্লগস করলেই হবে না, ব্লগের ব্যাপারটা আলাদা। যেমন আমি আপনাদেরকে বলি, ইউটিউবের ভিডিওটা হচ্ছে nine into sixteen, nine into সিক্সটিনে editing করতে হয়, আর ফেসবুকের ভিডিওটা হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান। তাহলে ডিফারেন্স তো অবশ্যই আছে, ভিডিও তো সবই। যেমন আমি যদি আমার ফেসবুকের জন্য যে ভিডিওটা তৈরি করি সেই ভিডিওটা আমি তো আমার ইউটিউবে আপলোড করতে পারি, কিন্তু ইউটিউবের জন্য আপনার আলাদাভাবে এডিটিং করতে হবে, কারণ ইউটিউবের যে সাইজ আর ফেসবুকের সাইজ কিন্তু একরকম না। এটা বুঝেন তো? এটা বুঝেন? এটা আগে আপনাকে বুঝতে হবে। তো ধরুন এখন ইউটিউবের সিস্টেমটা যদি একরকম হয়, ফেসবুকের সিস্টেমটা যদি একরকম হয়, তাহলে আপনার ব্লগসের সিস্টেম একরকম, এন্টারটেইনমেন্ট একরকম, এগুলো একরকম থাকে না। এটা আপনাকে বুঝতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। আপনার আইডির নাম দিয়েছেন ক্রিয়েটর, ক্রিয়েটর হিসেবে কোন সিস্টেমের ভিডিও করবেন? আপনার অনেক প্রোগ্রাম দেখেছি, খুব ভালো লাগলে দেখতে, আপনার বোঝানোর ধারণাটা খুব সুন্দর। লিখেছেন ছোট ভাই আপনাকে অনেক অনেক আচ্ছা বন্ধু বানাবে, লিখেছেন খুব সুন্দর কথা বলছেন, শুনে ভালো লাগলো, thank you. লিখেছেন হাই, আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন ভাই, যত বেশি কমেন্ট করবেন তত উৎসাহ জেগে যায়, তত বেশি উৎসাহ জাগে। এবং হচ্ছে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন, বেশি বেশি লাইক করার চেষ্টা করবেন আর শেয়ার করে দেবেন। লিখেছেন ভাই আমার ফেসবুক থেকে রিলস আপলোড আচ্ছা আর্নিং বন্ধ করে দিয়েছে, ওটার স্ক্রিনশট আমাকে ইনবক্সে দিয়ে রাখবেন, আমি অবশ্যই রিপ্লাই করব, ইনবক্সে দিয়ে রাখবেন। তাহলে ব্যাপারটি কি বুঝতে পেরেছেন? এখন আপনার আইডির নামের উপরে, আপনার ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে আপনি ভিডিও তৈরি করবেন, তবেই আপনি সফলতা, তবেই কি আপনি সফলতা। লিখেছেন ভাইয়া বাংলাদেশ রংপুর থেকে দেখছি, thank you so much. বিষয়টি কি বুঝতে পেরেছেন? তাহলে বুঝতে পেরেছেন নিশ্চয় ভালো করে। আচ্ছা তারপরে চলুন আমরা তার পরবর্তী ব্যাপারটা জানি নেই। তার পরবর্তীতে কি, যে আমরা ভিডিও তৈরি করছি তা ঠিক আছে, কিন্তু ভিডিওর মধ্যে আমাদের যেই ইমপ্রেশনটা, আমাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা আমাদের আরো আপডেট করতে হবে। আপনি, আমরা অনেকে আছি, আমি আপনাকে বলি, আমরা অনেকে আছি যেমন পারি তেমন ভিডিও আপলোড করার চেষ্টা করি, কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনি যতটুকু পারেন তার থেকে আরেকটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। আপনি আপনি যেভাবে কথা বলতে পারেন সে কথার ধরনটা আরেকটু চেঞ্জ করার চেষ্টা করবেন। আপনি আপনার আঞ্চলিক ভাষায় কথা বলার চেষ্টা করবেন।
হ্যাঁ, আমরা অনেকে আছি, ধরুন সাপোজলি বলি, যেমন মোর বাড়ি বরিশাল, হ্যাঁ, তারপরে মানে এক একজনের এক একটা ডিস্ট্রিক্ট রয়েছে, কেউ নোয়াখালী রয়েছেন, কেউ রংপুর রয়েছেন, কেউ সিলেট রয়েছেন, মানে এক একজন এক এক দেশের মানুষ। তো আপনারা যেটা করতে পারেন, আপনাদের ভিডিওর মধ্যে আপনাদের দেশের যে ভাষাটা রয়েছে, যা যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে, সেটা আপনারা প্রেজেন্টার করতে পারেন। কিন্তু সেটা প্রেজেন্টার অনেকেই করেন না, সেটা প্রেজেন্টার অনেকেই করেন না। দেখুন, আপনার গ্রামের যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে সেই সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু আপনার গ্রাম ছাড়া সারা বাংলাদেশেই কিন্তু জনপ্রিয়তা পেয়ে থাকে, সবার কাছে শুনতে ভালো লাগে। যেমন সিলেটি ভাষা, তারপর চট্টগ্রামের ভাষা বা বরিশালের ভাষা, নোয়াখালীর ভাষা, রংপুরের ভাষা, কুষ্টিয়ার ভাষা এবং ইন্ডিয়ার ভাষা, যে দেশের যে ভাষা রয়েছে, যে ল্যাঙ্গুয়েজ রয়েছে, গ্রামে আঞ্চলিক যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে, এটা আপনি ফুটিয়ে তুলবেন আপনার ভিডিওর মধ্যে। তখন দেখবেন বেশি বেশি শুট করবে, বেশি বেশি কি শুট করবে। ওই যে বলে না যে বগুড়ার দই আছে না এমন একটা, তারপর হচ্ছে আপনার ওই যে মেঘনার হচ্ছে আপনার ইলিশ, এক এক দেশের এক একটা জনপ্রিয়তা থাকে না। তারপরে এক দেশের আম জনপ্রিয়তা, এক দেশের কাঁঠাল জনপ্রিয়তা পায়, এক দেশের হচ্ছে যেমন ইন্ডিয়ার অনেকগুলো জিনিস ভালো লাগা, মানে থাকে এরকম। তো আপনি আপনার দেশের যে বডি ল্যাঙ্গুয়েজটা আছে, আপনার দেশের যে ভাষাটা আছে, এটা আপনি প্রকাশ করবেন, আপনার গ্রামের ভাষাটা আপনি প্রকাশ করবেন ভিডিওর মধ্যে। তখন দেখবেন আপনার ভিডিওতে আরো বেশি মানুষের ইমপ্রেশন চলে আসবে, আরো বেশি মানুষের ভালোবাসা চলে আসবে। এটা আমরা অনেকেই করি না, এটা অনেকেই করি না। একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, আমি লক্ষ্য করে দেখেছি, যারা নিজেদের বাসায় বা নিজেদের গ্রামের ভাষাটাকে ই করে ভিডিও তৈরি করেন, তারাই কিন্তু ভালো একটা সফলতা অর্জন করেন। লিখেছেন আমি মনে করি আমরা সবাই সবার পাশে থাকবো, thank you. লিখেছেন আমি আছি এবং থাকবো সব সময়, thank you. লিখেছেন আপনার হাতে পাকাটা খুব সুন্দর, জি thank you. না পাকাটা নিয়েছি, মানে অনেক সময় হয় কি আপনার ওই যে আইপিএস মানে বিদ্যুৎ যদি না থাকে, যেমন এখন বিদ্যুৎ নেই, তো বিদ্যুৎ না থাকলে হয় কি উপরের ফাঁকাটা তো ই হয় না, তো এটা হাতে করে নিয়ে বসে থাকলে মোটামুটি ভালো লাগা। আচ্ছা, তো চলুন তার পরবর্তী ব্যাপারটা বলবো। আর আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই প্লিজ কমেন্ট করে আমাকে একটু জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর বর্তমানে কয়জন ওয়াচিং এ আছেন প্লিজ আমাকে সেটাও একটু লিখবেন। আলী আমজাদ ভাই অবশ্যই একটু লিখবেন আমাকে প্লিজ। আচ্ছা, তাহলে আমরা এটা জানতে পারলাম। এবার আমরা তার পরবর্তী ব্যাপারটা জানবো, সেটা কি? সেটা আরো ইম্পর্টেন্ট একটা পেজ বা একটা প্রোফাইলের জন্য। সেটা আরো ইম্পর্টেন্ট কেন বলছি, দেখুন আমরা অনেকে আছি ভিডিও তৈরি করি, ধরুন আপনি রান্নার ভিডিও তৈরি করছেন বা আপনি হচ্ছে ঘোরাফেরার ভিডিও তৈরি করছেন বা আপনি যে কোনো ভিডিও তৈরি করেন, আপনি দুটি বিষয় লক্ষ্য রাখলে আপনি কিন্তু খুব সহজে সেই ভিডিও থেকে সফলতা পাবেন। সেটা কি? একটা হচ্ছে আপনার ভিডিও রেজুলেশনটা, আপনার ভিডিও রেজুলেশন, আপনার ভিডিওটা যত সুন্দর রেজুলেশন নিয়ে আসবে, যত এইচডি কোয়ালিটি নিয়ে আসবে, ততই কিন্তু আপনার ভিডিওটা দেখতে স্মুথ বা ভিডিওটা দেখতে ভালো লাগা কাজ করবে। এবং সেই ভিডিওর মধ্যে আপনি এডিটিং এর সময় যে ইফেক্টগুলো ব্যবহার করবেন সেগুলো আর একটু চমৎকার করার চেষ্টা করবেন। মানে আপনি প্রতিদিনই পাঁচটা ভিডিও এডিটিং না করে দুটো ভিডিও এডিটিং করবেন, পাঁচটা ভিডিও এডিটিং করার দরকার নেই, করার মতো দুটি করবেন। পাঁচটা ভিডিও এডিটিং করার কি দরকার রয়েছে? আপনি ওই পাঁচটার সময় দুটো ভিডিওর মধ্যে দিয়ে ও দুটো ভিডিও আপলোড করেন, আর ওই দুটো ভিডিওই কিন্তু আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে এই ব্যাপারটা আমরা জানতে পারলাম। এবার চলুন তার পরবর্তী আরেকটা ব্যাপার আমরা জানবো, সেটা কি? সেটা হচ্ছে দেখুন, একটা পেজ বা প্রোফাইল ক্রিয়েট করার সময় আমরা কিছু ভুল করে ফেলি। ধরুন আপনার একটা আইডি বা একটা পেজ ক্রিয়েট করবেন, পেজ বা প্রোফাইল ক্রিয়েট করার সময় আপনাকে নলেজে রাখতে হবে যে আপনি কি বিষয়ের উপরে ভিডিও তৈরি করবেন, এটা আগে আপনাকে জানতে হবে। আপনি কি কোনো টেক ভিডিও তৈরি করবেন, না আপনি ব্লগ তৈরি করবেন, না আপনি কুকিং তৈরি করবেন, না আপনি গানের ভিডিও আপলোড করবেন, না এন্টারটেইনমেন্ট করবেন, না আর্টিস্ট ভিডিও তৈরি করবেন, কি করবেন এটা আগে আপনাকে মাথায় নিতে হবে। এবং আপনি যদি গানের ভিডিও করেন গানের ভিডিওই করে যাবেন, আপনি যদি টেক ভিডিও করেন টেক ভিডিওই করে যাবেন, আপনি যদি ব্লগ করেন ব্লগই করে যাবেন, আপনি যদি রান্নার ভিডিও করেন রান্নার ভিডিওই করে যাবেন। কিন্তু আমরা একটা কাজ ভুল করে ফেলি, সেটা কি জানেন? ধরুন আমি একটা আইডি ক্রিয়েট করলাম রান্নার ভিডিও দিয়ে, বা আমি রান্না বিষয়ক ভিডিও আপলোড করতেছি, এখন দেখি ভিডিও কম, মানে ভিউ হচ্ছে না, ফলোয়ার বাড়ছে না, তখন আমরা যেটা করি এটা চেঞ্জ করে আবার অন্য একটা করার চেষ্টা করি। এটাই বড় ভুল, এটাই বড় ভুল। কারণ আপনি অন্য একটা চেষ্টা না করে আপনি যেই নিয়মে ভিডিওগুলো প্রথম থেকে শুরু আপলোড করা শুরু করছেন, ভিউ কম আসা বেশি আসা সেটা হচ্ছে পরের ব্যাপার। আপনি এই নিয়মে অ্যাক্টিভ থেকে কাজ করেন। এখন অনেকে বলবেন ভাই আজকে দু মাস ধরে কাজ করছে, ভাই আপনি দু মাস কাজ করছেন, ছয় মাস করেন, এক বছর করেন, ধৈর্য হারা হচ্ছেন কেন বলেন তো? ধৈর্য হারাটা কেন হচ্ছে না? ধৈর্য হারা হলে তো আপনি এগিয়ে যেতে পারবেন না ভাই আমার, কোনো মতেই আপনি এগিয়ে যেতে পারবেন না। এটা মাথায় রাখতে হবে, এটা নলেজে রাখতে হবে আপনাকে। তো যে সিস্টেমের ভিডিওগুলো তৈরি করছেন জাস্ট ওই সিস্টেমের ভিডিওগুলো তৈরি করে যান, হ্যাঁ ওই সিস্টেমের তৈরি করে যান, তখনই আপনি সফল, তখনই আপনি সফলতা পাবেন। তার পরবর্তী আরেকটা ব্যাপার আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে কি, সেটা আরো গুরুত্বপূর্ণ। আমি যেই পেজ বা যে প্রোফাইলে আমি ভিডিও আপলোড করব সেই পেজ বা প্রোফাইলে সমস্ত ইনফরমেশনগুলো আইডি ক্রিয়েট করার সময় সমস্ত ইনফরমেশনগুলো আমার দিয়ে ক্রিয়েট করব।
এবং আমরা যেটা করব, আমাদের পাসওয়ার্ডগুলো সুন্দর স্ট্রং দেওয়ার চেষ্টা করব, লিখে রাখার চেষ্টা করব এবং টু ফ্যাক্টর ব্যবহার করার চেষ্টা করব, ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো, এগুলো আমাদের নলেজে রাখতে হবে। এখন আইডি ক্রিয়েট করার পর একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, ভিডিও আপলোড করার আগে। ধরুন আজকে একটা আমি আইডি ক্রিয়েট করলাম, তো এই আইডিতে ভিডিও আপলোড করার আগে আমাকে সময় নির্ধারণ করতে হবে। আমি ছয় মাসের জন্য একটা সময় নির্ধারণ করব, তিন মাসের জন্য একটা সময় নির্ধারণ করব, এক মাসের জন্য সময় নির্ধারণ করব। কি যে আমি আজ থেকে শুরু করে এক মাস, আগামী এক মাস মানে আগামী তিরিশ দিন আমি সকাল দশটায় একটা ভিডিও আপলোড করব, সকাল এগারোটায় একটা আপলোড করব বা সকাল বারোটায় আপলোড করব, আবার দু বিকালে পাঁচটায় আপলোড করব অথবা সাতটায় অথবা ছয়টায় আপলোড করব। মানে একটা শিডিউল রাখতে হবে যে আমি তিরিশ দিন শুধুমাত্র আজকে যে যে টাইমে ভিডিও আপলোড করব, কালকে কিন্তু এই টাইমে না, এটা করা যাবে না। আজকে আপনি যেই টাইমে ভিডিও আপলোড করবেন, আগামীকালও আপনি সেই টাইমে আপলোড করবেন। মানে একটা সময়, একটা শিডিউল লিস্ট করা। এবং আমি প্রতিদিন দুটো করে ভিডিও দেব, বেশি দেওয়ারও প্রয়োজন নেই, কম দেওয়ারও প্রয়োজন নেই, আমি জাস্ট দুটো করেই দিয়ে যাব। যেমন আমি একটা এক্সাম্পল বলি, আমার এই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, আমার মনে হয় ওয়ান উইক কমপ্লিট হয়েছে আপাতত, না এখনো হয়নি, ওয়ান উইক এখনো কমপ্লিট হয়েছে কিনা, হ্যাঁ হয়েছে মনে হয়, ওয়ান উইক কমপ্লিট হয়েছে। তো আমার একটা নির্ধারণ ছিল আমি প্রতিদিনই দুটো করে পোস্ট করব, একটা লং ভিডিও করব, একটা হচ্ছে শর্ট ভিডিও করব। তো আমি জাস্ট ওই নিয়মেই করে যাচ্ছি, একটা লং ভিডিও দিচ্ছি সকাল দিকে আর একটা শর্ট ভিডিও দিচ্ছি বিকাল দিকে। আমি এই নিয়মে থার্টি ডে মানে এক মাস আমি এই নিয়মে কাজ করব। এই নিয়মে এক মাস কাজ করার পর আমি আবার শিডিউলটা চেঞ্জ করব। আবার কি করব, শিডিউল চেঞ্জ করব। যেমন প্রতিদিন সকালে একটা শর্ট দেয়া বা বিকালে লং দেওয়া, মানে আমি শিডিউলটা চেঞ্জ করে আবার এই নিয়মে করব। কিন্তু আমি ফার্স্ট দুটো করেই করব, আমি দুটো করে করার চেষ্টাই বেশি করব, কারণ আমি বেশিও করব না প্লাস কমও করব না, আমি এই নিয়মে কাজ করে যাব। এটা হচ্ছে আমার হিসাব। তো আমি এই জন্য আপনাদেরকে বলবো, আমি অনেক সময় লক্ষ্য করে দেখেছি বড় বড় ইউজার যারা রয়েছেন বা আমরা যারা, যেমন আমার যে নতুন যে পেজটা রয়েছে, আমি আমার নতুন পেজেও কিন্তু এই নিয়মেই কাজ করি। আমার শিডিউল আছে, আমি প্রতিদিন কয়টা করে ভিডিও দেবো, জাস্ট ওই কয়টা করেই ভিডিও দিচ্ছি। এর বেশিও দেওয়ার প্রয়োজন নেই, বাট কমও দেওয়ার প্রয়োজন নেই। এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবার চলুন তার পরবর্তী আরেকটা ব্যাপার আমাদেরকে জানতে হবে, সেটা কি? সেটা হচ্ছে যে আমার যে বন্ধুরা রয়েছেন বা আমাকে যারা ফলো করেন বা আমাকে যারা ভালোবাসেন, আমি তাদেরকে বন্ধু বানাবো কি না? হ্যাঁ, আপনি তাদেরকে বন্ধু বানাবেন, তবে একটা শর্ত আছে। যদি আপনি বন্ধু বানান তার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, অযথা কাউকে বন্ধু বানাবেন না। যেমন আমি আজকে একেবারে আমার কথাগুলো ভালো লাগছে তাই আজকে আপনি আমাকে বন্ধু বানালেন বা সাবস্ক্রাইব করলেন, করার পরে এক মাস ধরে আপনি আমার পেজে আসলেন না, আমার ইউটিউবে আসলেন না, আমার ভিডিও দেখলেন না, এরকম বন্ধুর দরকার নেই।
বন্ধু কম হওয়াটাও ভালো, বন্ধু কম থাকা ভালো যদি সেই বন্ধুগুলো আমার পেজ বা প্রোফাইলে অ্যাক্টিভ থাকে। আমার বন্ধুগুলো কি অ্যাক্টিভ থাকে। নন অ্যাক্টিভ বন্ধু দিয়ে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না, আপনি কখনো সফলতা পাবেন না, এটা মাথায় রাখতে হবে। নন অ্যাক্টিভ বন্ধু দিয়ে আপনি কখনো সফলতা পাবেন না, এটা আপনাকে কি করতে হবে, মাথায় রাখতে হবে। তো এই ব্যাপারগুলো জেনে বুঝে আপনি কাজগুলো করার চেষ্টা করবেন, তবেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই বিষয়টি অবশ্যই মাথায় রেখে কাজগুলো করার চেষ্টা করবেন। আরেকটি ব্যাপার আজকে আমি আপনাদেরকে সর্বশেষ বলতে চাই, সেটা হচ্ছে কি, মনিটাইজ আসলে আপনাদের অনেকে ভুল করে ফেলেন। মনিটাইজেশন আসার পরে অনেকে ক্রান্তি ভুল করেন, অনেকে নামে ভুল করেন, অনেকে এনআইডি কার্ডে ভুল করেন, ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা মনিটাইজ পাচ্ছেন বা পেয়েছেন, আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলবেন। আপনারা আপনাদের পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলবেন, কথা বলে নির্ভুলভাবে করার চেষ্টা করবেন, যাতে করে আপনার সেটআপটি কমপ্লিটলি নির্ভুলভাবে হয়। এই ব্যাপারগুলো লক্ষ্য রেখে কাজগুলো করার চেষ্টা করবেন। তো বন্ধুরা যাই হোক, প্রতিদিনের মতো আমি আপনার সন্তান, আপনার ভাই, আপনার ছেলে, আপনার বন্ধু, আমি কিন্তু প্রতিদিন বাংলাদেশ টাইম, আমি আবারও বলছি, রাত্র দশটা ত্রিশে আমি আমার ইউটিউবে লাইভে চলে আসি এবং ইন্ডিয়ান টাইম দশটায় লাইভে চলে আসি। আর আমার পেজে কিন্তু আমি লাইভে চলে আসি বাংলাদেশ টাইম সাড়ে নয়টা, ইন্ডিয়ান টাইম নয়টায়। আপনারা কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য রেখে আগামীকালকের লাইভেও যুক্ত থাকার চেষ্টা করবেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে, কারণ অনেকগুলো প্রে আউট সেট আপের কাজ আমার করতে হবে। আর এই প্রে আউট সেট আপের কাজগুলো আমি অবশ্যই এখন বসে বসে করব। আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।